হাই ফ্রেন্ডস, Mithir jagat চ্যানেলে তোমাদের welcome. আজকে কি বলো তো, আজকে হচ্ছে গণেশ চতুর্থী। আমি গনু ভাইয়ের জন্য হার বানাচ্ছি। দেখো আমার কত বুদ্ধি, এই যে সুতো নিয়ে বসে পড়েছি। তো তোমাদের কার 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 বাড়িতে পুজো হচ্ছে আমাকে সেটা কমেন্টসে জানিও। আর জানো গনু ভাই কি কি ভালোবাসে খেতে? গনু ভাই লাড্ডু খেতে ভালোবাসে, তারপর মোদক খেতে ভালোবাসে, আবার আমরা যে দেবো সেটাও খেতে ভালোবাসে। তো আমি এখন সাজাচ্ছি, এখনো পুরো সাজানো হয়নি, দেখতে পাচ্ছ এখনো পুরো সাজানো হয়নি। তো মা একটু পরে সাজাবে, আমিও তার মধ্যে হেল্প করব, প্লাস আবার মাও একটু হেল্প করবে। দুজনে মিলে আমরা এই গণেশ চতুর্থীকে মানে গণেশকে সাজাবো, ঠিক আছে? আর এরপরে কি পুজো আসছে বলো তো? এরপরে আসছে দুর্গা পুজো, এটারও আমি একটা ভিডিও ছাড়বো। আর পরের ভিডিও কিছুক্ষণ পরে দেখাবো আমার গণেশ চতুর্থী কীভাবে সেজেছে, ঠিক আছে? আর গণেশের এখন খুব আনন্দ হচ্ছে, আমি সাজিয়ে দেবো।
বাহন কি?
আর গণেশের বাহন জানো ইঁদুর।
গণেশের।
জয়।